আপনি যদি ভাবেন মানুষ বড় কিছু বানাতে পারে না, তাহলে আপনি এখনো এই দৈত্যাকার মেশিনগুলো দেখেননি। এরা পাহাড় গিলে ফেলে, শহর সরিয়ে দেয় আর একাই তুলে আনে টনকে টন মাটি। বন্ধুরা, আজকে আমরা দেখব সেই সব দৈত্যাকার মাইনিং মেশিন যেগুলো পৃথিবীর গায়ে আঁচড় কেটে দেয়। Number one, Bagger two nine three. Bagger two nine three হলো পৃথিবীর সবচেয়ে বড় ভূমি খননকারী মেশিন, যেটা একদিনে পুরো একটা শহর গিলে ফেলতে পারে। এটি একটি বাকেট হুইল এক্সকাভেটর, যার উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার, দৈর্ঘ্য দুশো পঁচিশ মিটার আর ওজন প্রায় চোদ্দশো বিশ টন। বিশ্বাস করুন বা না করুন, এটি দিনে দুই লক্ষ চল্লিশ হাজার ঘনমিটার মাটি খনন করতে পারে, যেটা প্রায় চব্বিশ হাজার ট্রাক ভর্তি মাটির সমান। জার্মানির ট্রাকক্রাফট কোম্পানি উনিশশো পঁচানব্বই সালে এই দৈত্যাকার মেশিনটি তৈরি করে। এটি এতটাই বিশাল যে একে চালাতে লাগে পাঁচজন দক্ষ অপারেটর এবং এটি মূলত ব্যবহার করা হয় ওপেন পিট কয়লা খনিতে, যেখানে বিশাল এলাকা জুড়ে মাটি সরিয়ে কয়লা তোলা হয়। এমন মেশিন দেখে মনে হয় মানুষ প্রযুক্তির দিক থেকে সত্যিই পাহাড় নত করতে পারে। Number two, Caterpillar seven nine seven F. এটি হলো বিশ্বের সবচেয়ে বড় অফ হাইওয়ে ডাম্প ট্রাকগুলোর একটি। এই ট্রাকটা রাস্তার জন্য না, এটি বানানো হয়েছে পাহাড় সরানোর জন্য। এই দানব ট্রাকটি তৈরি করেছে বিখ্যাত মার্কিন কোম্পানি ক্যাটারপিলার আইএনসি। এটির ওজন প্রায় ছয়শো সাতাশি টন এবং এটি একবারেই চারশো টন পর্যন্ত মাল বহন করতে পারে। ট্রাকটির উচ্চতা প্রায় সাত দশমিক ছয় মিটার, মানে তিনতলা বিল্ডিংয়ের সমান। আর এর ইঞ্জিন সেটা একটি বিশ সিলিন্ডার টার্বো ডিজেল ইঞ্জিন, যেটা প্রায় চার হাজার হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। এত বড় ট্রাক চালাতে সাধারণ রাস্তা লাগে না, লাগে বিশাল খোলা খনি। এই ট্রাকগুলো সাধারণত মেটাল ও কয়লা খনিতে ব্যবহৃত হয়, যেখানে দৈত্যাকার লোড এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয়। এই ট্রাকটা এতটাই বিশাল যে এর একটা চাকার ভেতরে অনায়াসে একটা পরিবার দাঁড়াতে পারবে। Number three, Liebherr R nine eight double zero. এটি হলো বিশ্বের সবচেয়ে বড় হাইড্রোলিক এক্সকাভেটরগুলোর মধ্যে একটি। এটি এক চামচেই তুলে আনে আশি টন মাটি। এই বিশাল যন্ত্রটি তৈরি করেছে জার্মানি বিখ্যাত ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান লিবার গ্রুপ। এটার ওজন প্রায় আটশো টন আর এতে আছে দুইটি ষোলো সিলিন্ডার ডিজেল ইঞ্জিন, যার সম্মিলিত শক্তি প্রায় চার হাজার হর্স পাওয়ার। এটা এতটাই শক্তিশালী যে একবারে প্রায় আশি টন মাটি বা খনিজ উত্তোলন করতে পারে, যেটা প্রায় চল্লিশটা প্রাইভেট কারের ওজনের সমান। এর বালতি এতটাই বিশাল যে তার ভেতরে ছোট একটা ট্রাকও ঢুকে যেতে পারে। এই দৈত্য সাধারণত ওপেন পিট খনিতে ব্যবহৃত হয়, যেখানে কয়লা, তামা বা লোহা খনিজ উত্তোলন করা হয়। বিশাল আকৃতি, অদম্য শক্তি আর নজরকাড়া প্রযুক্তির মিশেলে Liebherr R nine eight zero zero শুধু একটা মেশিন না, এটা প্রযুক্তির এক অনন্য কীর্তি।
Number four, B E L A Z seven five seven one zero. এটি হলো বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী মালবাহী অফ রোড ডাম্প ট্রাক। দুইতলা বিল্ডিংয়ের সমান উঁচু আর একবারে বহন করে পঞ্চাশটি হাতির ওজন। এটি তৈরি করেছে বেলারুশের বিখ্যাত কোম্পানি বিইএলএ জেড। এই দৈত্যাকার ট্রাকটির ওজন প্রায় তিনশো ষাট টন আর এটি একবারে বহন করতে পারে চারশো পঞ্চাশ টন মাল, মানে অর্ধেক আইফেল টাওয়ারের ওজন একবারে বহন করতে পারে। এতে আছে দুটি ডিজেল ইঞ্জিন, প্রতিটি দুই হাজার তিনশো হর্স পাওয়ারের ক্ষমতার, অর্থাৎ মোট চার হাজার ছয়শো হর্স পাওয়ার। এত বড় ট্রাক হওয়া সত্ত্বেও এটি ঘন্টায় সর্বোচ্চ চৌষট্টি কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই ট্রাকটির দৈর্ঘ্য প্রায় বিশ মিটার আর উচ্চতা আট মিটার, আর এতে আছে আটটি চাকা, যা প্রত্যেকটি ইন্ডিপেন্ডেন্টলি মোটর চালিত। এই ট্রাকটা দেখতে যেন এক চলন্ত প্রাসাদ। Number five, Komatsu P C eight triple zero six. এটি হলো বিশ্বের অন্যতম বৃহৎ হাইড্রোলিক এক্সকাভেটর, যে এক্সকাভেটর একবারে তুলে আনে পঁচাত্তর টনের মাটি, যেটি তৈরি করেছে জাপানের বিখ্যাত কোম্পানি কোমাটসু। এই মেশিনটির ওজন প্রায় সাতশো সত্তর টন। এতে আছে দুটি শক্তিশালী ইঞ্জিন, যার সম্মিলিত ক্ষমতা প্রায় চার হাজার হর্স পাওয়ার। এর বালতির ধারণ ক্ষমতা প্রায় বিয়াল্লিশ ঘনমিটার, যা একবারে সত্তর থেকে পঁচাত্তর টন মাটি বা খনিজ তুলে আনতে পারে। একটা বড় ট্রাক লোড হয়ে যায় এর এক চামচে। এই দৈত্য মেশিনটি সাধারণত ওপেন পিট খনিতে ব্যবহৃত হয়, যেখানে কয়লা, লোহা বা সোনার খনি থেকে বিশাল পরিমাণ মাটি সরানো হয়। শুধু শক্তি নয়, এটি হলো নিখুঁত নিয়ন্ত্রণ ও প্রযুক্তির এক অনবদ্য সংমিশ্রণ। এমন এক্সকাভেটর দেখে বোঝা যায় মানুষ প্রযুক্তির মাধ্যমে প্রকৃতির বুকও খুঁড়ে ফেলতে পারে। Number six, Hitachi E X eight triple zero. এটি হলো জাপানি কোম্পানি হিতাচি Construction machinery এর তৈরি সবচেয়ে বড় হাইড্রোলিক এক্সকাভেটর। এই এক্সকাভেটরের একটা চামচ পুরো একটা বাস তুলে আনতে পারে। এটার ওজন প্রায় আটশো বাইশ টন, যা বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের থেকেও বেশি। এতে আছে দুটি শক্তিশালী ডিজেল ইঞ্জিন, যেগুলোর সম্মিলিত শক্তি প্রায় তিন হাজার নয়শো চল্লিশ হর্স পাওয়ার। এই দৈত্যাকার মেশিনের বালতির ধারণ ক্ষমতা প্রায় পঁয়তাল্লিশ ঘনমিটার, মানে এক চামচে তুলে আনতে পারে পঁচাত্তর টন খনিজ বা মাটি। এটি সাধারণত ব্যবহার করা হয় বড় খনিতে, বিশেষ করে কয়লা, তামা বা লৌহ আকৃত উত্তোলনের কাজে। এই এক্সকাভেটরের কেবিনটা শুধু চালকের জন্য না, এটা যেন এক মিনি অফিস। এর ভেতরে রয়েছে এয়ার কন্ডিশন, মনিটর, উন্নত নিয়ন্ত্রণ ব্যবস্থা, সবই আধুনিক প্রযুক্তিতে ভরা। এটা শুধু একটি মেশিন না, এটা মানব প্রযুক্তির এক অদম্য প্রতীক। Number seven, tunnel boring machine. আপনি জানেন কি মাটির নিচে সুড়ঙ্গ বানায় এমন এক দৈত্যাকার মেশিন আছে, যেটার নাম টানেল বোরিং মেশিন, সংক্ষেপে টিবিএম। এটা এমন এক মেশিন যা পৃথিবীর বুকের ভেতরেও শহর তৈরি করে। টিবিএম হলো একটি বিশেষ ধরনের বিশাল মেশিন, যেটা মাটির নিচে টানেল খনন করার জন্য ব্যবহৃত হয়। এর দৈর্ঘ্য হতে পারে একশো মিটার পর্যন্ত এবং ওজন কয়েক হাজার টন। মেশিনের সামনে থাকে একটি বিশাল কাটার হেড, যা ঘুরে ঘুরে শক্ত পাথর, মাটি বা কংক্রিট কেটে ফেলে। এই মেশিন একদিকে মাটি কাটে আর অন্যদিকে কাটার সাথে সাথে টানেলের দেওয়াল তৈরি করে। মানে এই মেশিন খননও করে, আবার সঙ্গে সঙ্গে নিরাপদ পথও বানায়। টিবিএম ব্যবহার করা হয় মেট্রো রেল, সড়ক টানেল, জলসেচ প্রকল্প, এমনকি পারমাণবিক বাংকার তৈরিতেও। বিশ্বের সবচেয়ে বড় টিবিএম এর ব্যাস প্রায় সতেরো দশমিক ষোলো মিটার, মানে একটা ছয়তলা বিল্ডিং এর ভেতর দিয়ে অনায়াসে ঢুকে যেতে পারে। টানেল বোরিং মেশিন হলো সেই নীরব দৈত্য যে মাটির নিচে কাজ করে যায় আর তার ফলে গড়ে ওঠে আধুনিক শহরের ভেতরের শহর। Number eight, dragline excavator. Dragline excavator এক ধরনের বিশাল মাটি খনন যন্ত্র, যেটা মূলত ওপেন পিট মাইনিং এবং নদী বা লেক খননের জন্য ব্যবহৃত হয়। এই ক্রেন একবারে তুলে আনে দশতলা ভবনের সমান মাটি। এর প্রধান বৈশিষ্ট্য হলো বিশাল একটা বালতি, যেটা একটি লম্বা বুম ও তারের সাহায্যে নিয়ন্ত্রণ করা হয়। এই এক্সকাভেটর অনেক দূর থেকে মাটি কেটে এনে এক জায়গায় ফেলতে পারে, যেটা সাধারণ এক্সকাভেটর পারে না। বিশ্বের সবচেয়ে বড় ড্রাগলাইন এক্সকাভেটরের নাম বিগ মিউস্কি, যার ওজন ছিল তেরো হাজার পাঁচশো টন আর বালতির ধারণ ক্ষমতা ছিল প্রায় একশো আটষট্টি ঘনমিটার, মানে একবারে দুই থেকে তিনটা বাসের সমান মাটি তুলতে পারে। এই মেশিনটির বুম বা বাহু হতে পারে একশো মিটার পর্যন্ত লম্বা, আর এগুলো বিদ্যুৎ চালিত হয়ে থাকে, কারণ এত বড় মেশিন ডিজেল দিয়ে চালানো খুবই ব্যয়বহুল। ড্রাগলাইন এক্সকাভেটর হলো সেই দৈত্য যা পাহাড়ের বুক ছিঁড়ে মাটিকে টেনে আনে। এটা শুধু একটা মেশিন না, এটা প্রকৃতি আর প্রযুক্তির মাঝে শক্তির এক অবাক লড়াই। বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম পৃথিবীর কিছু দৈত্যাকার মেশিন, যেগুলো শুধু শক্তিশালী নয়, এক একটা যেন পৃথিবীর সঙ্গে মানুষের প্রযুক্তির যুদ্ধের প্রতীক। এগুলি প্রমাণ করে মানুষ চাইলে পর্বত উন্নত করতে পারে। আপনার সবচেয়ে পছন্দের দৈত্যাকার মেশিনটি কোনটি তা নিচে কমেন্টে লিখে যান, আর ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।